বর্তমানে বাংলাদেশে ফ্রি ফায়ার ও PUBG ই-স্পোর্টস নিয়ে চলছে তুমুল বিতর্ক। একদল দাবি করছে এই গেমগুলো দেশকে এগিয়ে নিয়ে যাবে, কিন্তু সত্যিই কি তাই, নাকি এর পিছনে লুকিয়ে আছে আমাদের সমাজ ও দেশের ধ্বংসের সূচনা? চলেন তবে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। বর্তমানে বাংলাদেশে ফ্রি ফায়ার ও PUBG ই-স্পোর্টস প্লেয়াররা বলছে, বড় বড় আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশগ্রহণের মাধ্যমে তারা দেশের জন্য সম্মান নিয়ে আসতে পারে, প্রচুর প্রাইজ মানি জিতে দেশের অর্থনীতিতে সাহায্য করতে পারে। সুতরাং এটি একটি ডিজিটাল ক্যারিয়ার হতে পারে যা নতুন প্রজন্মকে নতুন সুযোগ দেবে। কিন্তু এই দাবিগুলো শুনতে যতই আকর্ষণীয় লাগুক, বাস্তবতা কিন্তু অনেক ভিন্ন। কেননা এই গেমগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যা মানুষকে আসক্ত করে এবং ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট হয়, যার ফলে পড়াশোনা এবং কাজ থেকে মুখ ফিরিয়ে নেয় তরুণরা। আবার অতিরিক্ত গেমিং মানসিক চাপ, হতাশ এবং রাগান্বিত আচরণ তৈরি করে। শারীরিকভাবে এটি চোখের সমস্যা, মাথা ব্যথা এবং স্থূলতা বাড়ায়। অনেকে গেম খেলার জন্য প্রতারণা বা অবৈধ উপায়ে টাকা উপার্জনের দিকে ঝুঁকে পড়ে। গেমের প্রতি অতিমাত্রায় নির্ভরতা সমাজে অস্থিরতা এবং অপরাধ প্রবণতা বাড়াচ্ছে। সুতরাং ফ্রি ফায়ার বা পাবজি খেলার মাধ্যমে দেশ উন্নত হওয়ার সম্ভাবনা নেই, বরং এটি দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। যারা দাবি করে যে এই গেমগুলো ই-স্পোর্টসের মাধ্যমে দেশকে অর্থনৈতিক সমৃদ্ধ করবে, তারা আসলে মূল সমস্যাগুলো আড়াল করছে। আপনি কি কখনো ভেবে দেখেছেন এই গেমগুলো থেকে যতটা অর্থ আয় হবে তার চেয়ে বেশি ক্ষতি হবে? তরুণ প্রজন্মের ভবিষ্যৎ ধ্বংস হয়ে গেলে ফ্রি ফায়ার ও পাবজি যদি সত্যিই দেশের উন্নতি করত, তাহলে কি এত মানুষ এই গেমের কারণে হতাশ, হতভাগ্য আর আসক্ত হতো? আসুন আমরা এর বিরুদ্ধে সবাই মিলে সোচ্চার হই এবং তরুণ প্রজন্মকে সঠিক পথে পরিচালিত করি। ভিডিওটি যদি আপনার চিন্তা ভাবনায় পরিবর্তন আনতে সাহায্য করে তাহলে অবশ্যই শেয়ার করুন এবং তার সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না কিন্তু। তো আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।